নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে হোমগার্ড ও ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। অফলাইনের মাধ্যমে তোমাদের আবেদন চলছে। তো বিস্তারিত ইনফরমেশানটা দিয়ে সাহায্য করব আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করে বন্ধুরা। তো ফ্রেন্ডস, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করতে যাচ্ছি। তার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো পরবর্তী আপডেট পাওয়ার জন্য তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পিডিএফ, যেটা কিন্তু আমাকে কিছু ভিউয়ার্সরা কিন্তু সেন্ড করেছে এবং এই আপডেটটা জানার জন্য তারা অধীর আগ্রহে বসে রয়েছে। তো ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছ একশো পঞ্চান্নটি volunteers in West Bengal National Volunteer Force W B N V F, অর্থাৎ ডাব্লিউবিএনভিএফ এ একশো পঞ্চান্নটি শূন্য পদে ভলেন্টিয়ার এবং একশো পনেরোটি ভলেন্টিয়ার হোমগার্ড রিক্রুটমেন্টের জন্য একটা আপডেট প্রকাশ করা হয়েছে, যেটা পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে প্রকাশ করা হয়েছে। তাদের মূল বক্তব্য যে এখানে এই যে নোটিশটি, এটা কি আদৌ সত্য নাকি এটা ফেক। তো এই নিয়ে তারা কিন্তু একটা আমার কাছে আবেদন করেছে জানার জন্য। তো তোমাদের আমি কমেন্টের মাধ্যমে এটা দিতে পারতাম। তো তোমাদের জন্য যে আপডেটটুকু আমি শেয়ার করতে যাচ্ছি তার জন্য ভিডিওটি ক্রিয়েট করে জানালে বেশি উপকৃত হতো। এর জন্য আমি অ্যাকচুয়ালি তোমাদের জন্য ভিডিওটি ক্রিয়েট করছি। তো ফ্রেন্ডস, আমি এখন পর্যন্ত যে আপডেটটা তোমাদের জন্য পেয়েছি সেটা হচ্ছে তোমাদের এই যে রিক্রুটমেন্টের প্রসেসটা আমি তোমাদের বলে দিই। তবে এখানে তোমাদের যে শর্তাবলীগুলি রাখা হয়েছে সেটি হচ্ছে তোমাদের এইট পাস শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, যেখানে তোমাদের বলা হচ্ছে কাজ করলে বেতন দেওয়া হবে, কাজ না করলে কোনো স্যালারি দেওয়া হবে না। এটা পার্মানেন্ট একটা জব। তোমাদের আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের অন্যান্য শর্তাবলী রয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে, ছিয়াত্তর সেন্টিমিটার বুকের ছাতি হতে হবে, একান্ন কিলো তোমাদের ওজন হতে হবে, এমনটা কিন্তু শর্তাবলী রয়েছে। বেশ কিছু জেলার নামগুলি এখানে তুলে ধরা হয়েছে, কীভাবে তোমরা আবেদন করবে সেটাও কিন্তু বলে দেওয়া রয়েছে। যার লাস্ট ডেট বলা রয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ। এটা সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে নাকি আবেদন চলছে এমনটাই কিন্তু নোটিফিকেশনটিতে বলা রয়েছে। তো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি এই নোটিফিকেশনটা পুরোটাই ফেক, এটা কোনো রিয়াল নিউজ নয়। তোমরা যারা বিভ্রান্ত হচ্ছ তোমাদের জন্য আজকে এই মূল ভিডিওটি ক্রিয়েট করা। তো আমি ডিপার্টমেন্টের পক্ষ থেকে কিন্তু এই আপডেটটা সংগ্রহ করার চেষ্টা করেছি এবং যেটুকু আপডেট পেয়েছি তোমাদের এই নোটিফিকেশানটা কিন্তু সম্পূর্ণটাই ফেক। তো তোমরা যে ইউটিউব চ্যানেলে হয়তো দেখেছো বা বিভিন্ন ওয়েবসাইটেও কিন্তু দেখতে পাবে তোমরা এই সম্পর্কিত যখন নতুন নোটিশ জারি করা হবে। তো এটা সম্পূর্ণ একটা অফিসিয়াল ওয়েবসাইটে ক্রিয়েট করার পিডিএফ। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি হেল্পফুল হবে। তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক হয়েছিলে তো সেই সমস্ত প্রার্থীদের বলে রাখি যে তোমাদের একটা গুড নিউজ রয়েছে যে রাজ্যে কিন্তু wbnvf এবং হোমগার্ড পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসতে চলেছে। সেটা তোমাদের দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের ফার্স্ট উইকে হয়তো চলে আসতে পারে, এমনটা কিন্তু আমরা আপডেট পেয়েছি। এখানে তোমাদের একটা আমি তথ্য বলে রাখি যে এই যে তোমরা এটাকে কেন আমি ফেক বললাম, এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে একশো পঞ্চান্নটা ভলেন্টিয়ার ডাব্লিউবি এনভি, এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া অ্যান্ড বাঁকুড়া লেখা রয়েছে বন্ধুরা। আর এর যে সত্যতা সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ মালদা, পুরুলিয়া, বাঁকুড়া, শিলিগুড়ি। তো বুঝতেই পারছো এটা কতটা ফেক নিউজ, শুধুমাত্র চাকরি প্রার্থীদের বিভ্রান্ত করানোর চেষ্টা করা হচ্ছে, আর কিছু না। তোমরা এটাই ছিল তোমাদের জানাবার মূল বিষয়। যেহেতু এখানে তোমাদের তিনটি জেলার নাম আলাদা রয়েছে, এখানে আবার চারটার নাম কিভাবে অ্যাড করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে এটা সম্পূর্ণটাই ফেক নিউজ। তো তোমাদের কাছে ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই লাইক করবে, বন্ধুবান্ধবের কাছে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং এর সম্পর্কিত তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।